আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র।
সুবহানাক লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সম্মানিত দিন ভাই বোন, যে যেখান থেকে লাইভটি দেখছেন, মাশাআল্লাহ, আমি কথা বলা শুরু করার আগে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের সবাইকেই অন্তর অন্তরের ভেতর থেকে আর কি একেবারে সবাইকে অনেকগুলো মোবারকবাদ। আমি লাইভ ওপেন করতে দেরি, আলহামদুলিল্লাহ আল্লাহর ওয়াস্তে আপনারা অনেক ভাই বোন কথাগুলো শোনার জন্য অপেক্ষায় থাকেন। দেন আমার দিকেও আপনাদের একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, আমি যেহেতু আছি হচ্ছে প্রবাসী, এন্ড প্রবাসী জীবন অনেক কষ্টের একটা জীবন। সো এই কষ্ট আমি কষ্ট মনে করি না, সারাদিন আরব আরবিদের সাথে কথা বলি, এন্ড আপনাদের সাথে যখন বাংলায় কথা বলি মাগরিবের পরে আর ফজর নামাজের পরে, মনে হচ্ছে আমি এখন বাংলাদেশের আসমানের নিচে আছি, আমি এখন আমার জন্মভূমিতে আছি। তো আমি লাইভের কথা শুরু করার আগে অনেকগুলো ভাই বোন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সবার শরীর স্বাস্থ্য কেমন আছে অবশ্যই জানাবেন, আপনাদের মা বাবা কেমন আছেন জানাবেন। নামাজ যদি পড়ে না থাকে নামাজ পড়ে আমার লাইভে কন্টিনিউ করার চেষ্টা করবেন, লাইভের কথাগুলো অ্যাটলিস্ট শোনার চেষ্টা করবেন। ভাই যারা নামাজ পড়েন নাই নামাজ পড়ে আসতে পারেন, কারণ নামাজ নামাজবিহীন এরকম আলোচনা যদি মৃত্যুবরণ করা পর্যন্ত শোনেন আপনার কোনো কাজে আসবে না, বুঝতে পেরেছেন? রুহুল আলম ভাইয়া লিখেছেন, ভাইয়া আমি অপেক্ষায় ছিলাম। রুহুল আলম ভাইয়া, হাদিসের কিতাবের ভেতর এসেছে, ধরেন কিয়ামতের ময়দান আমরা সবাই জানি অনেক কঠিন একটা জায়গা হবে, অনেক কঠিন একটা সময় হবে। ওই গতকালকে বলেছি কত কঠিন হতে পারে কিয়ামতের ময়দানটা, নিজের মা সন্তান দিয়ে ফেলতে চাইবে। বড় করে একটু গজল শোনা শোনান হাবিবা খাতুন, একটু অপেক্ষা করেন বোন, আমি শোনাবো গজল। কিয়ামতের ময়দান কত কঠিন হবে, এত কঠিন হবে কিয়ামতের ময়দান, মা নিজের সন্তান দিয়ে ফেলতে চাইবে, আমাকে বাঁচান, নাফসি নাফসি করতে থাকবে। বুঝতেই তো পেরেছেন, এত কঠিন হবে। আপনি মা তো নিজের সন্তান দিয়ে ফেলতে চাইবেন, আল্লাহ আমাকেই বাঁচান, আমাকেই বাঁচান। আরো যদি কিয়ামতের কঠিনের কথা বলি, কোন সন্তানের পেটে যদি, কোনো মায়ের পেটে যদি সন্তান থাকে, ওই সন্তান গর্ভ হয়ে যাবে, মানে প্রসব হয়ে যাবে, ওই মা বুঝতেই পারবে না সন্তান প্রসব হয়ে গেছে। ইয়া আখি আনতা মালুম ওয়ালা মাফি মালুম, ইয়া হাবিবি শুফ দুনিয়া মাফি ফাইদা, ওয়াল্লাহি দুনিয়া মাফি ফাইদা ইয়াউমাল কিয়ামা, দুনিয়ায় খাল্লি বাল্লি, ওয়াল্লাহি ইয়া আখি ইসমা দুনিয়া মাফি ফাইদা, কুল্লু দুনিয়া মজনুন। বুঝতেছেন কথা? দুনিয়া মাফি ফাইদা। কতটুকু প্রস্তুত গ্রহণ করেছেন, যাবেন কতটুকু কিয়ামতের ময়দানে? সূরা বাংলা বুঝেন না? আমার কথা আমি বাংলায় বলছি। বাংলায় কোরআনুল কারিমের অনুবাদ একটা সূরার নাম বলবো, সেটা পড়ে দেখবেন কিয়ামতের ময়দান কত কঠিন হবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এই সূরাটার বাংলা অনুবাদ ঘরে বসে বসে নীরবে বসে বসে আপনি দেখবেন। তাফসিরের কিতাব এসেছে ইযা জুলজিলাতিল, এই সূরাটি এত জামে, এটার নাম একেবারে জামে। বিভিন্ন কিতাব এসেছে, আমরা কোরআনুল কারিমের ভেতরে দেখি ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা একটা নাম, তাফসিরের কিতাবে এটার নাম দিয়েছে জামে সূরা। বুঝতেছেন? মানে জামে সূরা, মানে জামে মানে দুনিয়া আখিরাত এই সূরার ভিতর ঢুকিয়ে দিয়েছেন। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই সূরার ভেতরে দুনিয়ার কথা, পরকালের কথা, দুনিয়াবি জিন্দেগি, আফটার জিন্দেগির কথা, উভয় কথা এখানে ঢুকিয়ে দিয়েছেন। এজন্য তাফসিরের কিতাবে জামে সূরা বলা হয়ে থাকে। যদি ঘরে কোরআন থাকে বাংলা অনুবাদ দেখবেন, বাংলা অনুবাদ দেখার পরে নিচে তশরিহ থাকে, এগুলো পড়ে দেখবেন। বুঝতেছেন? এত কঠিন হবে কিয়ামতের আগের সময়টা, জমিনের ভেতর যা আছে সব বের করে দিবে। হ্যাঁ, আপনি শুনতেছেন, হয়তো মজা পাইতেছেন আপনি, আমি জানি না মজা পাইতেছেন কিনা। এটা কিন্তু আমি সকালে বলেছিলাম, রসুলুল্লাহ বলেছেন পৃথিবীর যত তিতা জিনিস আছে সব তিতা জিনিস যদি একত্রিত করেন আর কিয়ামতের ময়দানের সময়টা যদি এই তিতাগুলোকে যদি একত্রিত করেন, কিয়ামতের সময়টা তিতা বেশি হবে। এত তিতা হবে এটা, মানুষ এটা চায় না। আপনি কি চান? আমিও চাই না, সবাই চায় না, কিন্তু তারপরও আসবে কিয়ামত। বুঝতেছেন? কিয়ামত কেউ চায় না, কিন্তু ও চিরে সেটা আসবে। ওয়াল কদির খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। আমাদের মুসলমান কাদেরকে বলা হয়? মুসলমান ওই সমস্ত ভাই বোনদেরকে বলা হয় যারা মৃত্যুর পরে যারা আবার জীবিত করবে সেটার উপর যারা ঈমান এনেছে, this is Muslim, this is এরা মুসলিম।
যারা এই দুনিয়াবি জিন্দেগির মধ্যে যারা এসেছে তারা মনে করে যে আমরা কিয়ামতের ময়দানে আর জীবিত হব না। নো মুসলিম, নেভার, এটা হতেই পারে না। মুসলমান যদি পরিচয় দিতে চান কিয়ামতের দিনের উপরে ঈমান আনতে হবে। ওয়াল কদির খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাতি বাদাল মাউত, এগুলো তো জানেন অবশ্যই। তো যাই হোক, আমি কিয়ামতের দিন নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমি কথা বলতে চাচ্ছি কিয়ামতের আলামত নিয়ে। Okay fine. সকালে কিছু কিয়ামতের আলামতের কথা বলেছিলাম, মনে আছে তো? এক নাম্বার আজকের আলোচনার শুরুতে এক নাম্বারে কিয়ামতের আলামত, দুনিয়ার মধ্যে জিনা বেড়ে যাবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সূরা বনী ইসরাইলের সুস্পষ্ট একটা আয়াত নাজিল করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। সূরা বনী ইসরাইলের পনেরো নং একটা আয়াত আল্লাহ নাজিল করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। রাসূল বলেন, কিয়ামতের আগে আগে প্রতিটি ঘরে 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 জেনা চলবে। রাগ করতেছেন? রসুলের কথা, কিয়ামতের আগে আগে প্রত্যেকটি ঘরে ঘরে জেনা চলবে। হুজুর এত কথা, এত বড় কথা বলে ফেলছেন আপনি। জেসা জাসা লিখেছেন, আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করেছেন নাকি? আলিয়া মাদ্রাসা ভাইয়া পড়াশোনা করছি বলতে এমনি পরীক্ষা দিয়েছি। ও জাসা লিখেছেন, অনুবাদ ভুল করেন কেন? একজনে লিখেছেন অনুবাদ ভুল করেন কেন? আমি কিসের অনুবাদ ভুল করেছি? আমি কোন শব্দ বা কি ভুল করেছি একটু কি দেখবেন? মাশাআল্লাহ, অনেক জ্ঞানী একজন এখানে, এখানে একজন অনেক জ্ঞানী ব্যক্তি এসেছে, বুঝছেন? সো আমি বলব ভুল অনুবাদ করেছি। যাই হোক, ভুল অনুবাদ কোথায় করেছি অ্যান্ড কখন করেছি বলবেন। ধন্যবাদ আপনাকে এত সুন্দর কমেন্ট করে আপনার জন্ম নিয়ে প্রশ্ন তোলার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই হাদিসটা আপনি কোথায় পেয়েছেন? ও হুম, এই যে দেখেন, জন্ম নিয়ে প্রশ্ন তুলছে না, ও ওইগুলো তো না পড়ার কথা ছিল না। কুকুরের কাজ হচ্ছে পেছনে বসে বসে ঘেউ ঘেউ করবে, ঠিক আছে না? উম সিমসম মোল্লা ভাইয়া, আপনি বাজে কমেন্ট করিয়েন। হ্যাঁ ভাইয়া, আমরা তারা বলুক ভাই, হ্যাঁ বুঝতেছেন না আপনি সিমসম ভাইয়া, এগুলো তাদের বিরুদ্ধে যদি কথা বলেন না, আপনাকেও গালি দিবে, ওরাও গালি দিবে।
এখানে একজন লিখেছেন, জাসা লিখেছেন, যদি কওমি মাদ্রাসায় পড়ে থাকেন তাহলে কোন মাদ্রাসায় পড়েছেন? আমি এখানে কোন মাদ্রাসায় পড়েছি এটা আপনাকে পরিচয় দেওয়ার কোনো মানে হতে পারে না ভাইয়া। যদি জানতে চান আমার টোটাল অ্যাড্রেস আছে, আমার ফেসবুক পেজে গেলে আমার ওখানে আমি কোথায় পড়াশোনা করেছি, কি আছে না আছে বিষয়গুলো সব জানা আছে। ধন্যবাদ। আমি আপনার প্রশ্ন পড়ে, কমেন্ট পড়ে <clears throat> আমি আমার আলোচনা থেকে দূরে সরতে চাই না। আপনাকে অনেকগুলো ধন্যবাদ, এত সুন্দর একজন জ্ঞানী ব্যক্তি আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক স্যালুট ভাইয়া, শুক্রান ভাইয়া। হ্যাঁ, লাইভে থাকার চেষ্টা করেন। যদি অনেক জ্ঞানী হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনি একটা পেজ খুলেন, আপনার যোগ্যতা মতো আপনি কথা বলে দেখেন, আপনার লাইভে কতজন মানুষ এড করতে পারেন দেখেন, আর চ্যানেল খুলেন, ইউটিউব চ্যানেল, তারপর কথা বলে দেখেন। ধন্যবাদ। জিতবে এবার সাসবুসা, জিতবে মাজামুল্লাহ, সৎলোকের শাসন হবে, জিতবে দাঁড়িপাল্লা। মাশাআল্লাহ, thank you ভাইয়া। জয় মা কালী। এর মা কালী কেন এসেছে? আমরা মা কালী নিয়ে কথা বলছি না, সো আমরা এখানে আল্লাহ এবং রসুলের কথা বলছি। যাই হোক, শুক্রান। কারণ কওমি মাদ্রাসা পড়ুয়া মানুষের এমন অবস্থা হবে না। সিমসম মোল্লা ভাইয়া, কাউকে গালি দিয়েন না। হ্যাঁ ভাইয়া, যাই হোক ওনারা বলুক আমাদেরকে, কাউকে খারাপ শব্দ বলেন। হ্যাঁ সিমসম মোল্লা ভাইয়া, তারা ভাষা খারাপ করবে এখানে আমাদের লাইভের পরিবেশটা নষ্ট করার জন্য অনেকগুলো শয়তান বসে থাকে। ওই যে বললাম না, শয়তান কোথায় থাকে? সাহাবীরা রসুলের কাছে জিজ্ঞেস করলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবীরা তোমরা শোনো, শয়তান কোথায় থাকে জানো? যেখানে ধর্মীয় আলোচনা হয়, যেখানে ধর্ম নিয়ে রিসার্চ হয়, ওখানে শয়তান থাকে। এখানে শয়তান থাকবে, ধাক্কা দিতে চাইবে। সো লেখেন ভাই, হ্যাঁ আপনারা যা মন চাই তাই লিখেন। সো হচ্ছে এগুলো নিয়ে যদি যত কথা বলবেন তো তো আপনার জন্ম নিয়ে প্রশ্ন উঠতে পারে, আল্লাহ মাফ করুক। সিমসুমুল্লাহ ভাই, এদেরকে খারাপ কথা বলি না ভাই, হ্যাঁ এদেরকে খারাপ কথা বললে এরা আমাদের চ্যানেলটার, এই যে আমাদের লাইভটার পরিবেশটা নষ্ট করে ফেলবে। সিমসুমুল্লাহ ভাইয়া ঠিক আছে, আপনিও একটা খারাপ কথা বলবেন, ওনারাও খারাপ কথা বলবে ভাইয়া। শুক্রান জাজাকুমুল্লাহ। হ্যাঁ সিমসুমুল্লাহ ভাই, ওইদিকে আমরা না যাবো। হ্যাঁ ধন্যবাদ। আচ্ছা, কিয়ামতের আলামতের ভেতরে এক আজকের একটা আলামত কি বললাম? ঘরে ঘরে হ্যাঁ জিনা বেড়ে যাবে। সূরা বনি ইসরাইল পনেরো নং পাড়ায় গালিবান দ্বিতীয় নং পৃষ্ঠার মধ্যে একটা আয়াত, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ তাআলা বলেন তোমরা জেনার কাছেও যেও না, ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় সেটা একটা ফাহিশা কাজ, মানে সেটা করলে সিমসুম মোল্লা ভাই লিখেছেন, জাসা ভাই এরকম একটা আর্টিকেল লিখেছেন, ভাই আমি আপনার কোনো কমেন্টের আনসার দেব না, আপনি স্কিপ করে চলে যেতে পারেন, কষ্ট নিয়েন না। হ্যাঁ, আমি আপনার কোনো কমেন্ট পড়বো না ভাইয়া, এটা আমার রুচি বাধা দিতেছে। আপনি কমেন্ট করেছেন আপনার স্বাধীনতা মতো, আমারও একটা স্বাধীনতা আছে, আমি আপনার কমেন্ট পড়তেছি না, সো আমি আপনাকে লাইভেও দেখতে চাই না। ধন্যবাদ ভাইয়া প্রশ্ন তোলার জন্য, আপনার কমেন্টটা নিয়ে, আপনার লেখা নিয়ে প্রশ্ন তোলার জন্য অনেকগুলো ধন্যবাদ। জি সিমসুম মোল্লা ভাইয়া, জানোয়ার টানোয়ার এগুলো বললেন না ভাই, হ্যাঁ আমাদের পরিবেশটা নষ্ট হয়ে যাবে, আল্লাহ মাফ করুক আমাদেরকে। আচ্ছা, কি বলেন আল্লাহ তাআলা, কি বলবো বলুন তো, এখানেও মানুষের গোতাগুতি। একটু গজল শোনান হুজুর, হাবিবা খাতুন বলতেছেন একটু গজল শোনান হুজুর। মাগো তোমার মতো লই হো আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে হাবিবা খাতুন বাচ্চা কান্নাকাটি করছে বুঝি। আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি, হাই রে মা জননী আমার, হাই রে মা জননী আমার, হাই রে মা জননী। কোন জানাই চইলা গেলা আমায় নিলা না, পথে পইড়া কান্দি আমি নেই যে ঠিকানা। কোন জানাই চইলা গেলা আমায় নিলা না, বিদেশ পইড়া কান্দি আমি নেই যে ঠিকানা। যাই নামাজে পইড়া কান্দি নাই যে ঠিকানা, গড়ে পইড়া কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু বাবনি। হাই রে মা জননী আমার, হাই রে মা জননী আমার, হাই রে মা জননী। অনাদারে কাটে মাগো আমারে জীবন, অনাদারে কাটে মাগো আমারে জীবন। কই গজল তো বললেন না। হ্যাঁ হাবিবা খাতুন, আমি এখন গজল বলছি, তারপরেও আল্লাহ আপনারা ভাই বোন আসলে অনেক অনেক ভাই বোন আছেন, আমি প্রত্যেকের মন কিভাবে রক্ষা করি কমেন্ট লাইভে আলোচনা করব, এটা শুনলে আরো কষ্ট লাগে। অন্য গজল বলেন, মানে কোন গজল আপনাদেরকে বলবো আল্লাহ, আমি কি যে করি আপনাদেরকে আমি কিচ্ছু বুঝতেছি না। অনাধারে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা তাকে যে দূরে। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হাই রে মা জননী আমার, হাই রে মা জননী আমার, হাই রে মা জননী। মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাই রে মা জননী আমার, হাই রে মা জননী।
আর বি বি লিখেছেন, আপনার গজল খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, thank you ভাইয়া, গজল ভালো লাগার জন্য অনেকগুলো ধন্যবাদ। আয়েশা সিদ্দিকা লিখেছেন, আমি এতিম হয়ে কাঁদি না কেন। হ্যাঁ, এখানে লিখেছেন আমি এতিম হয়ে কাঁদি না কেন। গজল বললে লাইফ শেষ হয়ে যাবে, এখন আমার সময়ও নাই, একেবারে শেষ। কি কথা বলবো, কিচ্ছু বলছি বলছি না। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো বাবে আর। তবে মনে নিয়ে সান্ত্বনা, তবে মনে দিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। জীবন চলার পথে রই যে আপন ঘর, জীবন চলার পথে রই যে আপন পর, এই জীবনে রইল না মোর আপন কোন ঘর। তবে মনে দিয়ে সান্ত্বনা, তবে মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তুমি বলতে পারো, আমি অসহায় হয়ে কাঁদি না কেন তুমি বলতে পারো, আমি গরিব হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। অসাধারণ আপনার কণ্ঠ, বারাকা বারাকা দান করুক, আমিন। শুক্রান ভাইয়া। আজকে বলার টাইম আর একলিস্ট নাই, সময়টা একেবারে শেষ। আপনারা শুনতে চাইছেন গজল শুনে লাইভ শেষ করে দিয়েছি। সো সকাল আবার কিয়ামত আলামত নিয়ে কথা হবে, জীবিত থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। আমার এখানে দেখেন সাতটা সাতটা তিন বাজে, মানে এশার নামাজ সময় হয়ে গেছে। সো এশার নামাজ পড়াইতে যাব। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যারা লাইভে থাকেন, কেউ আমার লাইভে এখানে যদি কেউ খারাপ কমেন্ট করে, আপনারা কেউ ভাই বোন ওর বিরুদ্ধে কথা বলবেন না ভাই। হ্যাঁ, সিমসম ভাই আছেন, রুহুল আলম ভাই আছেন, আরও ভাই বোন আছেন। সো সবাই, আমি সবার কাছে অনুরোধ করবো, এখানে যদি এসে কেউ খারাপ কমেন্ট করে আপনারা তাদেরকে গালি দিয়েন না ভাই। হ্যাঁ, আমাদের পরিবেশটা নষ্ট করে আমি চাই না। কুকুর যদি গেউ গেউ করে, আপনি যদি তাদের পেছনে তাদের পেছনে চলে যান তাহলে আপনারও ক্ষতি হবে। কুকুর সবসময় পেছনে থাকে, তারা সামনে কখনো যেতে পারে না। কুকুর সবসময় পেছনে এসে হচ্ছে আমাদেরকে গেউ গেউ করে ক্ষতি করে। কুকুর সামনে যেতে পারে না। আপনাকে নিয়ে আপনি অনেক উঁচু জায়গাতে উঠবেন, বারবার বলি না, পেছনের মানুষের কথা শুনবেন না, খারাপ লাগতে পারে। আল্লাহ আমাদেরকে মাফ করুক। মুর্শিদা লিখেছেন, আসলে হুজুরের মুখে যে গজল শুনি না কেন ভালো লাগে। Thank you Murshida বোন কমেন্ট করার জন্য, মাশাআল্লাহ। এরপর লিখেছেন, আমরা আমাদেরকে কেউ গালি দিলে আমরা ইসলাম ধর্ম অনুযায়ী আমি নিয়ত করেছি খারাপ কমেন্ট পড়বো না। সো আপনারাও ভাই বোন খারাপ কমেন্ট পড়ার কোনো দরকার নেই। হ্যাঁ, সিমসম ভাইয়া বারবার আপনাকে অনুরোধ করছি ভাই, অনেকগুলো ধন্যবাদ আপনাকে। কারণ আমরা যদি একটা কথা বলি তারা তো খারাপ বিদে খারাপ কমেন্ট করবে, একটা দুইটা থাকবে। মক্কার পাশে আবু জাহেলের ঘরটা ছিল, বুঝতেছেন? মক্কার পাশেই, মক্কাতে ঢুকতে গেলে আবু জাহেলের ঘর অতিক্রম করে যেতে হয়। মক্কার জন্ম হয়েছে আবু আবু জাহেলের। তাই বলে কি আপনি আবু জাহেলকে গালি দিবেন? তাই বলে কি আপনি মক্কার দোষ দিবেন? আরে না। কতগুলো বাদর আছে দেখবেন পাখির মতো, ওরা দিনে দেখে না, এরা রাতে দেখে। তাই বলে কি দিনে দেখে না বিদে কি দিনের দোষ হবে, আলোর দোষ হবে? ওই পাখির চোখের দোষ। এখানে এসে যারা খারাপ কমেন্ট করে এরা আলো দেখতেছে না, এরা অন্ধকার দেখতেছে। তাই বলে কি আমরা তাদেরকে গালি দেবো? নো। আসুক, মুখে মুখে কথা বলুক, তাদেরকে আমরা ভালো কথা বলে উত্তর দেবো, জবাব দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।